হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আচার প্রেমীদের জন্য আজ শেয়ার করছি সবজি দিয়ে আচার রেসিপি। আর এই রেসিপিটা এতটাই মজার, যারা আচার পছন্দ করেন তাদের আমার মনে হয় খুবই ভালো লাগবে। আর যেহেতু শীতকাল চলছে, আপনারা চাইলে কিন্তু একটু বেশি করে শীতের সবজি দিয়ে এই আচারটা তৈরি করে সারা বছর রেখে দিতে পারেন। চেষ্টা করেছি ঘরে থাকা সকল উপকরণ দিয়ে রেসিপিটি শেয়ার করার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে সবজিগুলো কেটে গুছিয়ে রেখেছি আর সবজিগুলোকে আমি ধুয়ে নিয়েছি আর কি। তো আমি এখানে নিয়েছি হচ্ছে শালগম বা ওলকপি, যাই বলেন না কেন। তো এখানে আমি একটার অর্ধেকটা পরিমাণ নিয়েছি, ব্রোকলি নিয়েছি অর্ধেকটা পরিমাণ, ফুলকপি নিয়েছি অর্ধেকটা পরিমাণ, আর হচ্ছে গাজর নিয়েছি দুইটা। আপনারা চাইলে এর সাথে আরও সবজিও দিতে পারেন। তো এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এই পর্যায়ে সবজিগুলোকে সিদ্ধ করার জন্য আমি পানি বসিয়ে দিয়েছি, আর একটু বেশি পরিমাণে পানি দিতে হবে। পানিতে যখন বলক চলে এসেছে সেই পর্যায়ে আমি যে শক্ত সবজি আছে সেইগুলো প্রথমে দিয়ে দিচ্ছি, শালগম, গাজর, আর আমি এখানে ব্রোকলির ডাঁটি সেটাও নিয়েছি, কারণ ডাঁটিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি এই তিনটা জিনিস দিয়ে একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ বলতে জাস্ট বলকটা উঠবে, বলক উঠলেই আমি পরবর্তী সবজিগুলো দিয়ে দিব। আর কখনোই এই সবজিকে ওভারকুক করা যাবে না। ওভারকুক করলে কিন্তু আচারটা খেতে একদমই ভালো লাগবে না। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আপনাকে বলক তুলে নিতে হবে। এখন আমি ফুলকপি ব্রোকলি দিয়ে একটু নাড়াচাড়া করলাম, আর যাতে করে মানে মিশিয়ে দিলাম আর কি, যাতে করে তল উপর হয়ে যায়। আর এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। তখন হচ্ছে আমি সবজিগুলো তুলে নিয়ে এখন হচ্ছে এটাকে ঝরিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর আচারটা তৈরি করার জন্য। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলাটা অন করে দিয়েছি। যখন প্যানটা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের বেশি পরিমাণে সরিষার তেল। আর এ পর্যায়ে আপনাকে 1 কাপ তেল দিলেও হবে, সমস্যা নাই। পরে কিন্তু আরও তেল দিতে হবে আর কি, কারণ আচারটা তেলের উপরেই থাকবে, ওই জন্য তেলটা বেশি দিতে হবে। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন হচ্ছে কিছু সময় আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হচ্ছে মশলা অ্যাড করব এখানে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা। মশলাটা দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে সরিষা বাটা। আর সরিষাটা আমি বেটে নিয়েছি কাঁচামরিচ এবং লবণ দিয়ে। আর এইভাবে কাঁচামরিচ লবণ দিয়ে সরিষা বাটলে সেই সরিষা আর তিতা হয় না। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মানে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মানে এটার মধ্যে অনেকটা ফেনা উঠে গিয়েছে, বুঝতেই পারছি না যে এটা আসলে কি হয়েছে। তো এখন হচ্ছে মশলাটাকে কষিয়ে নিব। আমরা সাধারণত মশলা কষানোর জন্য পানি ব্যবহার করি, তো যেহেতু এটা আচার পানি ব্যবহার করব না, এখানে আমি 1/3 কাপ পরিমাণ সিরকা বা ভিনেগার দিয়ে দিলাম। এখন এই ভিনেগার দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর ভিনেগার দিয়ে তো তৈরি করলে আপনারা সবাই জানেনই যে অনেক দিন পর্যন্ত আচার ভালো থাকে। এই পর্যায়ে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তখন আমি সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আর সবজিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কিন্তু সিদ্ধ হয়নি, জাস্ট আমি পানির মধ্যে দিয়ে এটাকে ভাপিয়ে নিয়েছি। তো এই সবজিগুলো কিন্তু এখন আমি এই যে মশলা আছে এর সাথেই কিন্তু আমি আচার বানাতে বানাতেই হচ্ছে সিদ্ধ করে নিব। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি কিছু জিনিস ব্যবহার করব। যেহেতু সবজি দিয়ে আচার তৈরি করছি, তাই আচারের মধ্যে টক ভাব আনার জন্য এখানে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের মাড়। আর তেঁতুলটাকে একটু পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর হাত দিয়ে চটকে সেটাই এখানে দিয়ে দিয়েছি, একটু ছেঁকে নিয়েছিলাম। আর তারপর দিয়ে দিলাম এখানে 1 কাপের মতো হচ্ছে চিনি। আর যেহেতু tok jhal misti স্বাদের সবজির আচার, তাই এখানে তো আপনাকে মিষ্টিটা অবশ্যই দিতে হবে। আপনি চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে চিনিটা দিয়ে আমি এখন কিছু সময় নাড়াচাড়া করব। আর এখন কিন্তু আপনার এই চিনি থেকে অনেকটা পানি ছেড়ে দিবে, আর সেই যে পানি, ওই পানিতেই কিন্তু আমাদের সবজিগুলা একদম সিদ্ধ হয়ে যাবে। আর বেশি একটা সময় নেবে না এটা সিদ্ধ হতে, কিন্তু চুলার আঁচটা আপনাকে কমিয়েই রাখতে হবে। তো এখন আমি চুলার আঁচটা কমিয়ে রেখে এটাকে নাড়াচাড়া করব আর হচ্ছে আচারটাকে বানিয়ে নিব।
এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিলাম, মানে বেশ কিছু সময় পর আচারের মশলা। তো আমার চ্যানেলে কিন্তু আরও আচারের রেসিপি আছে, সেখানে কিন্তু এই মশলার রেসিপি দেওয়া আছে, ওই জন্য আমি আসলে এটাতে আর দেখালাম না। তো এখন মশলা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করছি আর দেখতে পাচ্ছেন এটার মধ্যে কতটা পানি বের হয়েছে। এখন হচ্ছে এই পানিকে আমি শুকিয়ে নিব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে গিয়েছে আর তেলটাও ভেসে উঠেছে, আর দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা মাংস। আসলে এটা মাংস না, এটা কিন্তু খুবই মজার একটা সবজির আচার। আর এরই মধ্যে কিন্তু সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখানে একবার আচারের মশলা ব্যবহার করেছি আর একটু রেখে দিয়েছিলাম, এটা আমি লাস্টে ব্যবহার করব। আরেকটা কথা বলি, আমি যে আচার মানে আমার চ্যানেলে যে আচারের রেসিপি আছে সেটা আমি আই বাটনে দিয়ে দিব, যদি আপনাদের কারো দরকার হয় I button থেকে ওখান থেকে দেখে নিতে পারবেন। তো লাস্ট পর্যায়ে আমি আচারের মশলাটা দিয়ে আমি এখন চুলাটা অফ করে দিব। অলমোস্ট হয়ে গিয়েছে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে আপনারা বয়েমে সংরক্ষণ করবেন। আপনারা যে বয়েমে সংরক্ষণ করবেন এটা আমি একটু বলে দিচ্ছি কিভাবে করবেন। আপনারা গরম পানি দিয়ে বয়েমটাকে ভালো করে ধুয়ে নেবেন, তারপরে শুকিয়ে নিয়ে আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন বয়েমে রেখে এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। ফ্রিজে রাখলে আসলে যে কোনো আচারই অনেক দিন পর্যন্ত ভালো থাকে, একদমই নষ্ট হয় না। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।